লাখো তরুণীর হৃদয় ভেঙে বিয়ে করলেন বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী দর্শন রাভাল। দীর্ঘদিনের প্রেমিকা ধারাল সুরেলিয়ার সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে বিয়ের খবরটি নিশ্চিত করেছেন গায়ক নিজেই। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিয়ের কয়েকটি ছবি শেয়ার করে ক্যাপশনে দর্শন লিখেছেন, আমার আজীবনের সেরা বন্ধু, যেখানে স্ত্রীর সঙ্গে হাস্যোজ্জ্বল মুখে দেখা মিলেছে গায়কের। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে দর্শন সুরেলিয়ার বিয়ের আনুষ্ঠানিকতা। বিয়েতে আইভরি রঙের শেরওয়ানিতে দেখা গেছে দর্শনকে। অন্যদিকে সুরেলিয়া পরেছিলেন লাল রঙের লেহেঙ্গা। জানা গেছে, দর্শন রাওয়ালের স্ত্রী সুরেলিয়া একজন আর্কিটেক্ট। তিনি একজন প্রফেশনাল ডিজাইনার, পাশাপাশি উদ্যোক্তা। এদিকে গায়কের বিয়ের খবরে গায়ককে শুভেচ্ছা জানিয়েছেন তার ভক্তরা। অনেকে অবশ্য অবাকও হয়েছেন, কারণ হুট করেই বান্ধবীকে বিয়ের খবর প্রকাশ্যে আনেন এই সঙ্গীত শিল্পী। দর্শন রাওয়াল একাধারে গায়ক, সুরকার এবং গীতিকার। তার গাওয়া গানগুলো তুম হি আনা, রাতে রহে, ভুল জানা সহ বেশ কয়েকটি গান গোটা ভারতে দারুণ জনপ্রিয়। দুই হাজার চোদ্দ সালে কর্মজীবন শুরু করেন Darshan Raval. Reality show ইন্ডিয়াস র স্টারে অংশগ্রহণ করে প্রথম রানার আপ খেতাব পান তিনি। এরপর দুই হাজার তেইশ সাল পর্যন্ত হিন্দি, গুজরাটি এবং তেলেগু সহ বিভিন্ন ভাষায় বেশ কয়েকটি জনপ্রিয় গান প্রকাশ করেছেন এই গায়ক।